এক গৃহবধুর মৃত্যুকে ঘিরে ধুন্তুমার পরিস্থিতি বোলপুর মহকুমা হাসপাতালে এক গৃহবধূকে কার্বনিক অ্যাসিড গলায় ঢেলে দিয়ে মেরে দেওয়ার অভিযোগ তার স্বামীর বিরুদ্ধে এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার বিকেলে বোলপুর মহকুমা হাসপাতালে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয় পরিস্থিতি সামাল দিতে এলাকায় এসে পৌঁছয় শান্তিনিকেতন ও ইলামবাজার থানার অফিসার ইনচার্জ সহ পুলিশ বাহিনী জানা গিয়েছে ছ বছর আগে সুলেখা গড়াইয়ের সাথে বিয়ে হয়েছিল ইলামবাজারের ভগবতী বাজারের অরবিন্দ চৌধুরীর অভিযোগ তারপর থেকে বিভিন্নভাবে অত্যাচার করা হতো সুলেখাকে রবিবার তাদের মধ্যে মারার অভিযোগ তার স্বামীর বিরুদ্ধে তারপর তাকে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসকরা দেখে তাকে মৃত বলে ঘোষণা করেন কিন্তু পরবর্তীতে তার মৃত্যুতে ক্ষোভে পেটে পড়েন সুলেখার বাবার বাড়ির সদস্যরা তার স্বামী অরবিন্দ চৌধুরীর শাস্তির দাবিতে বিক্ষোভ শুরু করেন পরে দুই থানার পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে এবং সুলেখার স্বামীকে পুলিশ আটক করে নিয়ে যায় সুলেখার পরিবারে বারবার স্বামীর এই বর্বরতার জন্য চরম থেকে চরমতম শাস্তির দাবি জানান পুলিশ ঘটনার তদন্ত করছে

আপনার নাম কি আমার মেয়ে ধরুন ছিল বিয়ে হয়েছে প্রায় নির্যাতন করতো যারা তো আর মারামারি ঝামেলা খুবই করতো তারপরে কোনো ডাক্তার দেখার জন্য পয়সা ধরুন আপনি ডাক্তার ভগবতী বাজার ইলাম বাজার ভগবতী বাজার হ্যাঁ নিয়ে গান করতে ধরুন প্রায় নিয়ে আমার আমি বুঝিয়েছি দিয়ে আসতাম ধরুন নিয়ে কালকে ধরুন দেখ দোকানদারি আমার স্ত্রী যেত আমার মেয়েও যেত ছেলেও যেত দেখ দোকানে ঝামাল দুজন আগে তো আমার মেয়েকে বলি গাল দিন আর কি মুখা ফুটক ছেলেটা গাল দিনছিল নিয়ে গাল দেওয়ার পর আমাৰ জামাই ফোন কৰিছে দেখোন আমাৰ মেমাৰ গেলামুচ অন্না ভেঙেছে ভুল হৈংছে দেখা হৈঙে দেখোন আমাৰ মেয়ে চলি আছে বাসষ্ট কিছু চিভিল পুলিচ বৈছে দেখোন যা আমাৰ মে জামাই পায় ধুই হাতে হৈ বুজি দেখি দিয়ে আমি বুজি দেখি দিয়া আইকি মেলি আমাৰ নাম চুলেখা গৰাই মেয় নাম অবিন চৌধুৰী আমারি মুরা কাছি আগুব ভগবতী বাজার হ্যাঁ নিত্যকাল গড়াই আমার সজা চাইছি পাক জামাই ও মায়ের বিরুদ্ধে অভিযোগ